কিছুদিন আগে আমার শ্বশুরবাড়ির একটা বিড়াল আছে, যে বিড়ালটার হচ্ছে এরকম সমস্যা হয়েছিল। তো সেম সমস্যাই আমার বিড়ালটারও হয়েছে। এইখানে হচ্ছে আপনার অন্য বড় বিড়ালে কামড় দিছে, যার কারণে হচ্ছে ওর এমনভাবে দাঁত বসাই দিয়েছে এবং এখানে একটা লম্বা করে একটা মানে কাটছে, যেটা হচ্ছে ওর দাঁত বসাইছে সেখানে একটা ফুটো হয়ে তারপরে হচ্ছে সেখানে পুঁজ হচ্ছে, আর উপরে তো অনেকখানি কাটছে। তো অন্য বিড়ালের সাথে মারামারি করতে যাই এই সমস্যাটা হয়েছে। তো এখন তারে আমি বায়োডিন দিছি এবং সেম প্রসেসে আমি যেহেতু গর্ত হয়ে গেছে, ফুটো হয়েছে অল্প একটু, যদিও অত বেশি না, আর হচ্ছে এটা যদি আরও 1-2 দিন থাকতো তাহলে হচ্ছে ওর এইখানে পোকা ধরতো, কিন্তু এখন অবশ্য পোকা হয় নাই, কিন্তু গর্ত হয়ে একটু সামান্য পুঁজ হয়েছে। তো আমি এখানে পশমটা প্রথমেই আমি একটা কেসি দিয়ে কাটছি, তারপরে হচ্ছে এখন আমি দিলাম হচ্ছে ওরে আগে যে আমাদের ওই বিড়ালটায় যেভাবে আমরা পোকার জন্য যে জিনিসটা অ্যাপ্লাই করছি সেম জিনিসটা আমি এখানে অ্যাপ্লাই করছি। এখানে আমি দিয়ে দিছি হচ্ছে ন্যাপথলির গুঁড়া, ন্যাপথলিটা গুঁড়া করছি, দেন তারপরে হচ্ছে ওর ওখানে দেওয়ার পরে আর একটু বায়োডিন দিয়েছি, যার কারণে এরকম একটা কালার আসছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর হচ্ছে ও এখন শুয়ে আছে চেয়ারের উপরে, আর ও গলায় ক্যাপ পরাই দিছি, কারণ হচ্ছে ও জিহ্বা দিয়ে যদি এটা চাটাচাটি করে তাহলে হচ্ছে কখনো এটা শুকাবে না, প্লাস ওষুধে কোনো কাজ করে না, এই জন্য হচ্ছে ওরা ক্যাপ পরাই রাখছে। তবে আমাদের এই বিড়ালটা খুবই শান্তশিষ্ট, ওই বিড়ালটা একটু বড় বিড়াল ছিল, যার কারণে হচ্ছে ও একটু মানে অন্যরকম, মানে খুব একদম হিংস্র হয়ে যেত। আর এই বিড়ালটা আমার আগের থেকেই খুবই শান্ত, যদিও ওরে তেমন কিছুই করা লাগে না। এই যে শুয়ে আছে, আমি এভাবেই ওরে বায়োডিন দিছি এবং ন্যাপথলির গুঁড়াটাও দিছি। আর এভাবে যদি আপনাদের বিড়ালও হয়ে থাকে অবশ্যই প্রাথমিক পর্যায়ে বায়োডিন অথবা ন্যাপথলির গুঁড়াটা দিবেন যদি পোকা ধরে। এছাড়াও আপনারা থিনার দিতে পারেন, থিনার দিয়ে ডাক্তাররা কিন্তু থিনার ইউজ করে, থিনার দিয়ে হচ্ছে ওরা পোকা থাকলে এরা ব্যান্ডেজ করে দেয়, পোকাটা বের হয়ে যায়। তো আমাদের ব্যান্ডেজ করার দরকার নেই, আমি এভাবেই রাখবো, দেখবো সকালে ওর পরিস্থিতি কী, যদি ঘা না শুকায় তাহলে ওরা ডাক্তারের কাছে নিতে হবে। আর এইখানে বেশ বড় একটা গর্ত হয়েছে, মনে হয় দেখাও যায় একটু। সো এই গর্তটার কারণে হয়তো ওর কোনো সমস্যা হইতে পারে, কিন্তু আমি সকালে দেখবো, যদি ভালো না হয় তাহলে আমি ডাক্তার কাছে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন। ওর আপডেট খবর জানতে অবশ্যই কমেন্টে আপনারা সবাই জানাবেন।